ফাইনালি পর্ষদ কিন্তু তোমাদের সুখবর দিয়ে দিল। তোমরা যে যে অঙ্কগুলো পারোনি বা যে যে অঙ্কগুলো নিয়ে অনেক অভিযোগ জমা পড়েছিল, সেই অঙ্কগুলো কিন্তু পর্ষদ নতুনভাবে কিন্তু পুনর্নির্বাচন করেছে। তারা তোমাদের কথা ভেবেছে এবং তোমাদের সেই সেই অঙ্কগুলোতে নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হবে। তোমরা যদি ওই অঙ্কগুলো অ্যাটেম্প করে থাকো বা যদি ওই অঙ্কগুলো চেষ্টা করে থাকো, তাহলে কিন্তু পর্ষদ তাদের গাইডলাইনে বলে দিয়েছে যে ওই ওই অঙ্কগুলোতে তোমাদের কিন্তু নাম্বার দিয়ে দেওয়া হবে। তাহলে তোমাদের আর কোনো চিন্তার কারণ নাই। পর্ষদ তাহলে নতুনভাবে কিন্তু আরো চিন্তা ভাবনা করছে যে আর আর কোন অঙ্কগুলোতে তোমাদের নাম্বার দেওয়া যায়। ভিডিওতে কিন্তু আমরা জানিয়েছিলাম বা বলেছিলাম যে কোন কোন অঙ্কগুলোতে ছাত্রছাত্রীদের নাম্বার পাওয়া উচিত, বলেছিলাম যে কোন কোন অঙ্কগুলো সিলেবাস বহির্ভূত, সেই অনুযায়ী পর্ষদ কিন্তু সেই সেই অঙ্কগুলোতে তোমাদের নাম্বার দেওয়ার চিন্তা ভাবনা করছে। রাশিবিজ্ঞানের 3-এর 1 নম্বর অঙ্কটা কি ছিল? সংখ্যাগুলো সমান সমান 2 ইন্টু মধ্যমা মাইনাস 3 ইন্টু গড়, যেটা কি ছিল? সিলেবাসের বহির্ভূত ছিল। এবং 15-র 2 নম্বর যে রাশিবিজ্ঞানের অঙ্কটা ছিল 4 মার্কের, সেই অঙ্কটাও কিন্তু পর্ষদ চিন্তা ভাবনা করছে সেখানে তোমাদের নাম্বার দেওয়া উচিত। কিছু কিছু অঙ্ক আছে যেগুলো পর্ষদ নিশ্চয় তোমাদের কথা ভেবে সেগুলো পুনরায় বিবেচনা করবে এবং যখন তারা ফাইনালি এক্সামিনার কাছে খাতা পাঠাবে বা তারা গাইডলাইন যখন দিবে, তখন কিন্তু সেই কথাগুলো অবশ্যই কিন্তু পর্ষদে ভাবা উচিত বা পুনর্নির্বাচন করা উচিত। তোমাদের আর কোনো চিন্তা করা উচিত নয়। সামনের যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলো কিন্তু ভালো করে দাও। যদি প্রশ্ন কোনো রকম কঠিন হয়ে থাকে বা প্রশ্ন যদি তোমাদের আউট অফ সিলেবাস হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু পর্ষদ সেগুলো নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছে। ভিডিওটি আর লম্বা না করে ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। তোমরা ভালো করে পরীক্ষা দাও। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওটা আবার তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।